এই কাজটি যদি আপনি না করেন তাহলে সেক্ষেত্রে ডিসেম্বর থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনি আর পাবেন। ইতিমধ্যে এই নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে বড়সড় নির্দেশিকা জারি করা হয়েছে। তো সেক্ষেত্রে আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে চান তাহলে যত দ্রুত সম্ভব এই কাজটিকে করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। সেক্ষেত্রে আপনারা সবাই জানেন যে রাজ্য সরকারের যতগুলো জনপ্রিয় প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এক্ষেত্রে সাধারণ মহিলারা 1000 টাকা করে পান এবং এসসি এবং এসটি মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে দেওয়া হয়। এবং শোনা যাচ্ছে যে এটা আগামী বিধানসভা নির্বাচনে এর পরিমাণ বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের মধ্যে যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই কাজটিকে করে নেবেন। তো কী কাজ করতে হবে চলুন জেনে নিই। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে যে ডিসেম্বর থেকে আর পাবেন না লক্ষ্মীর ভাণ্ডারের এক টাকাও। লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে যদি আপনি টাকা পেতে চান লক্ষ্মীর ভাণ্ডারে, তো সেক্ষেত্রে এই কাজটিকে আপনাকে দ্রুত সেরে ফেলতে হবে। লক্ষ্মীর ভাণ্ডারের জন্য নতুন নিয়ম চালু হচ্ছে। ডিসেম্বর মাস থেকে টাকা পেতে হলে আধার কার্ডের সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করাতে হবে। অর্থাৎ আপনাদের যদি ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনাদের আধার কার্ড যদি লিঙ্ক করানো না থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডিসেম্বর মাসের আগে এই কাজটিকে করে নিতে হবে। পুরানো অ্যাকাউন্টধারীদের জন্য বিশেষ সতর্কবার্তা। মমতা সরকারের রয়েছে একাধিক প্রকল্প, তার মধ্যে রয়েছে বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, তরুণের স্বপ্নের মতন আরও প্রচুর প্রকল্প। কিন্তু এই সকল প্রকল্পের মধ্যে সবথেকে বেশি খ্যাতি পেয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি, যেক্ষেত্রে 25 বছর থেকে 60 বছর পর্যন্ত মহিলারা এই টাকা পেয়ে থাকেন। লক্ষ্মীর ভাণ্ডার পেতে গেলে কিন্তু প্রত্যেককে নিজের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিতে হয়। সিঙ্গেল অ্যাকাউন্ট হলে তবেই এই ভাতার টাকা পাওয়া যায়। তবে জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রেও হয়। ফার্স্ট হোল্ডার যদি স্ত্রী হয়ে থাকে বা আপনার মেয়ে হয়ে থাকে সেক্ষেত্রেও লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে খুব একটা সমস্যা হয় না। এবার লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড়সড় একটা আপডেট সামনে এসেছে। বর্তমানে ট্যাব কেলেঙ্কারি একটা হয়েছে, আপনারা সবাই জানেন। তো ট্যাব কেলেঙ্কারির পর থেকে নড়ে চড়ে বসেছে প্রশাসন। চালু হয়েছে এখন থেকে নতুন নিয়ম। ডিসেম্বর মাস থেকে আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে চান তাহলে কিন্তু আপনাকে মানতেই হবে এই বিশেষ নিয়মটি, না হলে বন্ধ হয়ে যেতে পারে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। বিশেষ করে যাদের পুরানো অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু সতর্ক থাকতে হবে। পুরানো অ্যাকাউন্ট মানে পুরানো লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট নয়, পুরানো ব্যাংকের অ্যাকাউন্ট। অর্থাৎ আপনি ব্যাংকের অ্যাকাউন্ট করেছেন ধরুন 8-10 বছর আগে, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু সতর্ক হওয়া প্রয়োজন রয়েছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে আপনাদের যদি পুরানো ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা হয়তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনাদের আধার নাম্বার লিঙ্ক করাননি, মোস্ট প্রবাবলি করাননি। তো যদি আপনি করিয়ে না থাকেন তাহলে কিন্তু আপনাদের কাছে আর কটা দিন সময় রয়েছে। এই কটা দিনের মধ্যে অবশ্যই মনে করে আপনাদের আধার কার্ডের সাথে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করিয়ে নিন, না হলে কিন্তু আপনাকে বড়সড় সমস্যার মধ্যে পড়তে হতে হবে। বন্ধ হয়ে যেতে পারে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যদি আপনি পেতে চান তাহলে সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনাদের আধার নাম্বার কিন্তু লিঙ্ক করাতেই হবে। একই সঙ্গে ব্যাংকে আপনাদের আধার কার্ডের জেরক্স দিতে হবে এবং পাসবইয়ের একটা জেরক্স দিতে হবে। অর্থাৎ ব্যাংকে যাবেন আপনি, আপনাদের যে পাসবই রয়েছে, পাসবইয়ের ফার্স্ট পৃষ্ঠার একটা জেরক্স দেবেন, আপনাদের আধার কার্ডের একটা জেরক্স দেবেন, দুটোকে স্টেপলার করে আপনি ব্যাংকে জমা করে দেবেন। এবং যদি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আপনাদের আধার নম্বর লিঙ্ক করানো হয়ে থাকে, তাও যদি না হয়ে থাকে তাহলে দ্রুত করিয়ে নিন, না হলে কিন্তু আপনাকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। অর্থাৎ মেইন ব্যাপারটি হচ্ছে, আপনারা যদি আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করানো না থাকে, তো এখন ব্যাপারটা হচ্ছে আপনারা কীভাবে বুঝবেন যে আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আদৌ লিঙ্ক করানো আছে নাকি? তো তার জন্য আপনি সিম্পলি ব্যাংকে যান, ব্যাংকে গিয়ে ব্যাংকের কাউকে জিজ্ঞেস করবেন, যে আপনাকে বলে দেবে যে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারের সাথে আধার নাম্বার সিডেড আছে কি না। যদি সিডেড করা থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, কিছু করার দরকার নেই। এবং যদি এমনটা হয়ে থাকে যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের আধার নাম্বার দেওয়াই নেই, যেটা আজকের থেকে 7-8 বছর আগে দরকার ছিল না, ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে আধার নাম্বারের দরকার ছিল না, কিন্তু এখন তো আধার কার্ড ছাড়া আপনি ব্যাংকের অ্যাকাউন্টই খুলতে পারবেন না। সেজন্য নতুন অ্যাকাউন্ট যাদের রয়েছে তাদের খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। সমস্যা হবে যাদের 3-4 বছর বা 5 বছর আগে অ্যাকাউন্ট রয়েছে, তাদের তো একবার চেক করাতেই হবে, কারণ মোস্ট প্রবাবলি তাদের আধার নাম্বার খুব একটা দেওয়া নেই। তো সেক্ষেত্রে আপনাদের যদি আধার নম্বর দেওয়া না থাকে তাহলে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার নাম্বার লিঙ্ক করিয়ে দিন, তাহলে পরে আপনাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।